নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট একটা আপডেট নিয়ে। ডিসেম্বর মাস তো পড়ে গেল, Primary Recruitment 2024 কবে আসবে? পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কিন্তু বলেছেন ডিসেম্বর মাসে আমরা প্রাইমারিতে নতুন রিক্রুটমেন্ট আমরা শুরু করব। ডিসেম্বর মাস তো পড়ে গেল, হ্যাঁ আজকে সবে 2 তারিখ, এখনও পুরো মাসটা এখনও পুরো বাকি আছে, এখনও 29 দিন এখনও বাকি আছে। তা রিক্রুটমেন্টটা কবে আসতে পারে এ টু জেড আজকে আলোচনা করবো। আদৌ কি আসবে টোটালটা ভিডিওটাতে আজকে কভার করবো। সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রিক্রুটমেন্ট বার করার আগে দুটো তিনটে প্রসেস করতে হয়, দুটো তিনটে প্রসেস পর্ষদ বলেছে এটা করবে। এক, প্রাইমারি টেট 2023-এর রেজাল্ট আউট করব। দুই কি বলেছে, কনভোকেশন সার্টিফিকেটগুলো ডিস্ট্রিবিউশন হবে। সো তার একটা সময় বেঁধে দিয়েছিল, যখন কনভোকেশনটা করতে দিয়েছিল একটা টাইম বেঁধে দিয়েছিল। সো সে টাইমটা কী ছিল? সে টাইমটা দিয়েছিল ডিসেম্বর মাসের 10 তারিখের পরে আমরা কনভোকেশন সার্টিফিকেট দেব। নভেম্বরের লাস্ট উইকে কিন্তু প্রাইমারি টেট 2023-এর মার্কশিট এই রেজাল্ট দিয়ে দেওয়ার কথা, সেটা কিন্তু দেওয়া হলো না। ডিসেম্বরের ফার্স্ট উইক চালু হয়ে গেল। প্রাইমারি টেট 2023-এর রেজাল্ট আউট করবে, কনভোকেশন সার্টিফিকেট দেবে, তারপরে কিন্তু Primary Recruitment 2024 কিন্তু আসবে। তা পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় বলেছিল এবং অনেক রিপোর্ট মাধ্যম থেকেও বলেছিল যে 2023-এর রিক্রুটমেন্টটা সরি মানে 2023-এর রেজাল্ট নভেম্বর মাসের লাস্ট উইক আসবে, বাট সেটা এখনও পর্যন্ত আসলো না। আসবে কবে তার কোনো চান্স নেই, কোনো খবর নেই। অবশ্যই তোমরা ওয়েবসাইটে নজর রাখতে পারো, যে কোনো সময়তে বেরিয়ে যেতে পারে। পর্ষদ কিন্তু মার্কশিট রেডি করে রেখে দিয়েছে, ভালো কথা। এইবার চলে আসলাম যে নোটিফিকেশানটা কবে বেরোতে পারে। পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়ের কথা অনুযায়ী নোটিফিকেশান বেরোতে পারে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে নোটিফিকেশান বেরোতে পারে, কারণ 23 ডেটে রেজাল্ট বেরোবে, কনভোকেশন সার্টিফিকেট দেবে। তারপরে ইতিমধ্যে কিন্তু নভেম্বরের 6-7 তারিখ থেকে কিন্তু টোটাল ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি কালেক্ট করা কিন্তু শুরু হয়ে গেছে। টোটাল ওয়েস্ট বেঙ্গলে, ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি কালেক্ট কিন্তু শুরু হয়ে গেছে। পর্ষদ সভাপতি এখন বলছে বিকাশ ভবন থেকে ভ্যাকান্সি না দিলে আমরা বের করতে পারছি না। বিকাশ ভবন বলছে রাজ্য সরকারের অনুমতি না পেলে আমরা ভ্যাকান্সি পাঠাতে পারছি না, অর্থাৎ ভ্যাকান্সি কালেক্ট করা হয়ে গেছে।
শুধু সরকারের গ্রিন সিগন্যালের বাকি আছে। নবান্ন থেকে যেই গ্রিন সিগন্যাল বেরিয়ে যাবে, দিনের দিন Recruitment বেরিয়ে যাবে, দিনের দিন Recruitment যদি বেরোয় ডিসেম্বরের, ধরে নিলাম 25 তারিখ বা ডিসেম্বরের 31, আমি 31 তারিখটাই ধরি, লাস্ট দিনটা ধরা ভালো। ডিসেম্বরের 31 তারিখে যদি বেরোয়, সেখানে দেবে যে জানুয়ারির 5 তারিখ থেকে 6 তারিখ থেকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে, এক মাস ধরে চলবে, ফেব্রুয়ারিতে গিয়ে সেটা শেষ হবে, ফেব্রুয়ারিতে গিয়ে সেটা শেষ হবে, তারপরে রেডি করবে আরও 2 মাস, 1-2 মাস আরও যাবে। প্রবাবলি এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে ইন্টারভিউ চালু হয়ে যাওয়ার কথা। কেটে ছেটে আমরা কত আছি? কেটে ছেটে আমরা 22 স্টেট পাস 23 স্টেট মিলে কত আছি? হার্ডলি 50 থেকে 60 হাজার, এর বেশি হয়তো ক্রস করবে না যতটুকু সম্ভব, কারণ আপার প্রাইমারি বেরিয়ে গেল তো, তাই বললাম আমি। তো 50 থেকে 60, আমি 60 হাজারই ধরি। 60 হাজারের ইন্টারভিউ মোটামুটি 6-7 মাস ধরে নেবে, প্রতি মাসে 10,000 করে ইন্টারভিউ ডাকা হবে। তা 6-7 মাস গেলে মোটামুটি অক্টোবর নভেম্বর পর্যন্ত ইন্টারভিউ চলবে। অক্টোবর নভেম্বর পর্যন্ত ইন্টারভিউ চলার পরে আরও 2 মাস স্টে করবে, জানুয়ারিতে কিন্তু 26শে জানুয়ারিতে নিয়োগ হবে। এটাই হলো প্রসেস। এইবার এক্সপেক্টেড ডেট ডিসেম্বরের লাস্ট উইক, তার আগে তোমরা বুঝে যাবে আদৌ কি বেরোবে না বেরোবে না। যখনই 23 স্টেটের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, তোমরা 100%, 100-এর মধ্যে 70% কনফার্ম হয়ে যাবে যে Recruitment হচ্ছে, এই মাসেই বেরোবে। যখন কনভোকেশনের সার্টিফিকেটটা দিয়ে দেবে তখন তোমরা 100% যার 2 থেকে 4 দিনের মধ্যে Recruitment বেরোচ্ছে। এটাই হলো গিয়ে স্ট্র্যাটেজি, এটাই হবে। এবং বাকিটা এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কারো কথা শোনে না, বাট ওনার যখন মনে হবে তখনই উনি নেবে। এটুকু আমি জাস্ট প্রেডিকশানটা করে রাখলাম, এখনো পর্যন্ত কোনো প্রেডিকশান ফল যায়নি। আমি প্রথম থেকেই বলে আসছিলাম যে অক্টোবরে হয়তো বেরোতে পারে, অক্টোবর থেকে ডিসেম্বর, বাট দেখি এখন পর্ষদ থেকে একটা আপডেট আসছিল মাঝখানে। এটাই হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।